সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল এলসিআই ব্রাইট ক্রিম নিয়ে। এটা হচ্ছে লতা হারবাল এলসিআই ফর্সার ক্রিম, আর এটা হচ্ছে Lata herbal LCI spot cream. Spot ক্রিমের কী কাজ আর এই যে ব্রাইট ক্রিম রয়েছে এটার কী কাজ সেটাই বলবো আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। আগের পর্ব আমরা দেখিয়েছিলাম লতা হারবাল এলসিআই স্পট নকল কোনটা আসল কোনটা। আজকে আমি দেখাবো আসল ক্রিম কীভাবে চিনবেন আর নকলটা কীভাবে চিনবেন। এটা হচ্ছে লতা হারবাল ব্রাইট ক্রিম। এটা মেয়াদ দেওয়া রয়েছে আপনার 2 বছর মেয়াদ দেওয়া থাকে। আর এটা গায়ের মূল্য দেখুন দেওয়া রয়েছে 100 টাকা। আর এটা আপনার যে কোনো দোকানে 80 থেকে 90 টাকা পেয়ে যাবেন, 2 বছর মেয়াদ দেওয়া থাকে। আর বিএস অনুমতি দেওয়া রয়েছে। নিচে স্ক্যানার করে আপনার আসল নকল যাচাই করে নিতে পারেন। এখানে দেওয়ার নিয়ম রয়েছে কীভাবে আপনার ব্যবহার করবেন। যাই হোক, এটা মূল্য আপনার 100 টাকা, 2 বছর মেয়াদ দেওয়া থাকে। এটা বিএসটি অনুমোদিত, তার মানে এটা বাংলাদেশের একটি ক্রিম, লতা হারবাল কোম্পানির। যাই হোক, একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি এটার ভিতরে কেমন হয়। দেখেন এটার ভিতরে কোটাটা হচ্ছে আপনার, এই দেখেন আমি খুলে দেখাচ্ছি, এটা কোটাটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। এটা হচ্ছে ফর্সার ক্রিম, এটা হচ্ছে এলসিআই ফর্সার। আর এটা হচ্ছে এলসিআই, এটা হচ্ছে আপনার দাগেরটা, মানে যেটা আপনার দাগের জন্য ব্যবহার করবেন। যাদের মুখে দাগের সমস্যা রয়েছে তারা এটা ব্যবহার করবেন। এটা হচ্ছে আসল যে কমলা কালার কোটা রয়েছে, এটা হচ্ছে আপনার আসল এলসিআই স্পট ক্রিম। আর আসল স্পট ক্রিমটা কেমন হবে দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ হলুদ কালার হবে এবং মেশিনের দ্বারা এটা ভরাট থাকবে আর একটু ওনা থাকবে। গতবার দেখিয়েছিলাম ভরাট এবং তেকতাকা, এটা কিন্তু ভরাট তেকতাকা না, এটা হচ্ছে আমরা আসল এলসিআই ক্রিম। আমি একটু ত্বকের সাথে মিশিয়ে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি একটু অল্প পরিমাণে এলসিআই ক্রিম নিচ্ছি। দেখেন গতবার দেখিয়েছিলাম যে এটা মিশে নাই, কিন্তু দেখেন এটা দেওয়ার সাথে সাথেই ত্বকের সাথে মিশে গেল, তার মানে এটা আসল। দেখেন আমি আরেকটু মানে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ত্বকের সাথে মিশে গেছে। এটা হচ্ছে আপনার আসল এলসিআই স্পট, এটা হচ্ছে দাগের জন্য। আর এটা হচ্ছে আপনার আসল এলসিআই, এটা হচ্ছে আপনার ফর্সার জন্য। দেখেন আমি একটু অল্প অল্প পরিমাণে এলসিআই ক্রিম নিয়েছি, হাতে লাগিয়ে দেখাচ্ছি। আপনার ত্বকে ব্যবহার করবেন ঘুমানোর পূর্বে। দেখেন মিশে গেছে। আপনার ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনার এই এলসিআই ক্রিমটা ব্যবহার করবেন। এটা হচ্ছে ফর্সার জন্য, যারা দ্রুত ফর্সা হতে চান লতা হারবাল ক্রিম দিয়ে। এটা হচ্ছে দাগের জন্য লতা হারবাল এলসিআই ক্রিম, এটা হচ্ছে দাগের জন্য। তাদের মুখে দাগের সমস্যা রয়েছে তারা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো উপকার পাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।